ইতালিতে যারা আসবেন, অলরেডি যারা এসেছেন, আমি প্রতিবারই একটা কথা বলি যে আমার দায়িত্ব আপনাদেরকে সাবধান করা বা সতর্ক করা বা সঠিক একটি রাস্তা দেখানো। তো আমি জানি যে হয়তো বা আমি সবাইকে সব কিছু বলতে পারি না, বা আমার সবাই সাবস্ক্রাইবার না বা ফলোয়ারও না, তারপরেও আমার ফলোয়ার বা সাবস্ক্রাইবার যারা ইউটিউবে এবং ফেসবুকে আছেন তাদেরকে চেষ্টা করি সবসময় হেল্প করার। তো আসলে বিষয় হচ্ছে এইটি যে অনেকেই ইতালিতে আসার পর আপনাদেরকে আমি বারবার একটা কথা বলি যে যেহেতু এই মুহূর্তে আপনারা ইতালির ভিসার জন্য আবেদন করেছেন, তো আবেদনের পর অবশ্যই নুলাস্তা পাবেন, সেই দোয়া রাখি। তো নুলাস্তা পাবার পর যদি আপনি ইতালিতে আসেন এবং ভিএফএস গ্লোবাল, এই দুইটা সম্পর্কে আজকে আমি বলবো যে বিশেষ করে নুলাস্তা পাবার পর ভিএফএস গ্লোবাল সম্পর্কে বা ভিএফএস গ্লোবালের কথা বলে কেউ যদি আপনার কাছে টাকা দাবি করে তো তখন কি করবেন, এবং যদি ইতালিতে আসার পর আপনার মালিক কখনো কাজ না দেয় বা আপনাকে ডকুমেন্টস করার কথা বলে টাকা নেয় দুই হাজার ইউরো, পাঁচ হাজার ইউরো, দশ হাজার ইউরো এক্সাম উদাহরণস্বরূপ, তো তখন আপনি কি করবেন বা আপনার বেস্ট চয়েস কোনটা হবে? তো আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই এখন পর্যন্ত যদি ইউটিউবে সাবস্ক্রাইব না করেন তাহলে পরে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাই ফেরা যাক, বিশেষ করে যারা আবেদন করেছেন, অনেকের স্বপ্ন থাকে ইতালি, তো ইতালির ব্যাপার নিয়ে আপনারা সব থেকে বেশি টেনশনে থাকেন, অর্থাৎ ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে কি হবে আপনারা এটা অনেকেই মনে রাখেন না। তো বিষয় হচ্ছে এটি যে অনেকেই ইদানিং অনেকেই আমাকে আসার পরে মেসেজ দেয় যে ভাইয়া আমার কাগজ করে দেওয়ার কথা ছিল, আমার কাছ থেকে পাঁচ হাজার ইউরো নিয়েছে, সাত হাজার ইউরো নিয়েছে, অথচ আমি যে দালালের মাধ্যমে এসেছি সে বলে যে না আজকে না কালকে। তো এই মুহূর্তে আমি কি করতে পারি, অর্থাৎ সে যদি আমার ডকুমেন্টস না করে দেয় তাহলে পরে আমি কি করব। এবং যারা বিশেষ করে এই মুহূর্তে নুলাস্তা পাচ্ছেন, যেহেতু প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে, এমন কিছু না, কয়েকটা নুলাস্তা বের হচ্ছে, অথচ আপনাদের কাছে এমনভাবে নিউজ করা হয় যে না তোমার নুলাস্তা চলে এসেছে, টাকা পয়সার লেনদেন করে দাও। এখন কথা হচ্ছে যারা বিশেষ করে নুলাস্তা পাবার পর ইতালিতে আসছেন, মালিক কাজ দিচ্ছে না বা মালিক ডকুমেন্ট করে দেওয়ার কথা বলেও আপনাদেরকে ডকুমেন্টস করে দিচ্ছে না, তো তখন আপনি কি করবেন? আমি এই ব্যাপারে অনেকে সিদ্ধান্ত দিয়েছি বা অনেকেই আমাকে যারা মেসেঞ্জারে, যদিও আমি সবার মেসেজের রিপ্লাই দিতে পারি না, তারপরেও আমি সরাসরি কয়েকটা কথা বলেছি। তার মাঝে সব থেকে বড় যে কথা ছিল সেটা হচ্ছে কাপ অফিস, অর্থাৎ ইতালির প্রত্যেকটা মেইন মেইন সেন্টারে বা মেইন মেইন সিটিতে একটা করে কাপ অফিস আছে। তো আপনারা যদি কেউ ডকুমেন্টস করার কথা বলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে নেওয়ার পরেও আপনি কোনো কিছু রাস্তা পাচ্ছেন না, অর্থাৎ আপনি ডকুমেন্টস করতে পারছেন না, তাহলে পরে আপনার সব থেকে যে বেস্ট মাধ্যম হবে সেটা হচ্ছে কাপ অফিসে যোগাযোগ করা। অর্থাৎ তারা আপনাকে হেল্প করার জন্য ফ্রিতে অ্যাডভাইস দিয়ে দেবে এবং হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবেই অ্যাডভাইস দিবে। তাই দয়া করে যারা ইতালিতে আসছেন বা অলরেডি আসবেন বা স্বপ্ন নিয়ে বসে আছেন যে না আমি হয়তো ইতালিতে আসবো, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে এরকম ছোটোখাটো ঝামেলার সম্মুখীন আপনিও হইতে পারেন। তো সেইখানে বাঁচার মাধ্যম একটাই, সেটা হচ্ছে কাপ অফিস। কারণ কাপ অফিস কারোর কথাই চলে না, এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিওর একটা প্লেস। তো সেইখানে আপনি যোগাযোগ করতে পারেন। বিভিন্ন বাংলাদেশি আছে এবং অবশ্যই অন্যান্য দেশের নাগরিকও আছে। গেলে পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট সঠিক একটি রাস্তা পাবেন এবং যে কোনো বিষয়ে আপনার ডকুমেন্টস নিয়ে ঝামেলা হোক বা ইতালিতে আইনি কোনো প্রক্রিয়া হোক বা কোথাও কোনো সমস্যা হোক, আপনি যদি কাপ অফিসকে জানান তাহলে পরে অবশ্যই তারা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবে বা হেল্পফুল কোনো কিছু প্রোভাইড করবে। তো এবার আসা যাক যে যারা নুলাস্তা পাচ্ছেন, অনেকে ইদানিং মেসেজ দিচ্ছে আমাকে, নুলাস্তার ছবি পাঠাচ্ছে। আমি বারবার করে একটা কথা বলে দিয়েছি যে ভাই প্লিজ দয়া করে কেউ রিসিভতা বা নুলাস্তার ছবি তো একদমই পাঠাবেন না, কারণ নুলাস্তা এমনভাবে এডিট করা যায় যে ধরার ক্ষমতা কারোর বাপের থাকে না, একমাত্র ভিএফএস গ্লোবাল ছাড়া। তো এই মুহূর্তে বিশেষ করে যারা রিসিভতা বা নুলাস্তা পাঠাচ্ছেন তাদেরকে আমি বলবো প্লিজ ভাই, আমি কিন্তু আর কারোর রিসিভতা চেক করবো না। তার কারণ হচ্ছে একটাই, আমি কারো স্বপ্ন ভাঙতে চাই না। কারণ আজকে আমি কয়েকজনের রিসিভতা চেক করে দিয়েছি, আমি বলে দিয়েছি ভাই হান্ড্রেড পার্সেন্ট ফেক। তো আমি আসলে স্বপ্ন ভাঙতে চাই না, অর্থাৎ যেভাবে করে দিয়েছেন করে দিয়েছেন, তাই ভেবেচিন্তে যেহেতু কাজ করেছেন তাই আমি আর কাউকে কিছু বলবো না। অর্থাৎ যদি কেউ রিসিভতা পাঠায়, আমি যদি ছবিটা দেখি, আমি কিন্তু কোনো রিপ্লাই দিব না, এটাও বলে দিচ্ছি, সেটা হোক অরিজিনাল বা হোক ডুপ্লিকেট, আমার জানা মতে যতটা সম্ভব আর কি, তারপরেও কিন্তু আমি বলবো না। তো যারা নুলাস্তা পাচ্ছেন, ইদানিং দেখলাম যে অ্যাপয়েন্টমেন্টের ডেট পর্যন্ত ফিক্সড করে দিয়েছে এবং ডেট ফিক্সড করার পরে বলছে যে না তোমার টাকা পয়সা লেনদেন করে ফেলো, অর্থাৎ তোমার ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে দিয়েছে, তোমার কাছ থেকে আগে থেকে টাকা পয়সা নেইনি, এবার টাকা পয়সা দিতে হবে। তো এ ধরনের প্রতারক সচরাচর এজেন্সি হয়ে থাকে বা যারা বাইরের লোক দিয়ে আবেদন করেন, অর্থাৎ ভরসাহীন কোনো ব্যক্তি। তো দয়া করে আমি প্রতিবার এই কারণে আসলে সচরাচর বলি যে কাছের লোক দিয়ে আবেদন করার চেষ্টা করুন। তো তারপরেও কাউকে না কাউকে তো ভরসা রাখতে হবে, তাই না? তো এটা হচ্ছে মেন ফ্যাক্ট, যে যেটা করার সেটা তো করে ফেলেছেন, অর্থাৎ কাউকে না কাউকে তো ভরসা করছেন। তো দয়া করে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট এতটা কিন্তু ইজি না। তো যতটা ইজিভাবে আপনাদেরকে ডাইরেক্ট মানে ডিরেক্ট কাগজপত্র সাবমিট করে দিচ্ছে যে এই যে তোমার এই দিনে অ্যাপয়েন্টমেন্ট, তুমি যদি টাকা না দাও তোমার অ্যাপয়েন্টমেন্ট হবে না বা ক্যান্সেল করে দেবো। তো সত্যি বলছি এই সমস্ত লোক থেকে খুবই সতর্ক থাকবেন, কারণ হয়তোবা আপনি টাকা দিবেন তবে ইতালির বিমান হয়তোবা দেখতে পারবেন না। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।